মহাবতার নরসিংহ, প্রহ্লাদের ভক্তি আর অসুররাজের পতনের সত্য কাহিনী। যখন ধর্ম বিপন্ন হয়, যখন অহংকার আকাশ ছোঁয়, তখন চিরন্তন সত্যকে রক্ষা করতে ভগবান বিষ্ণু অবতীর্ণ হন। আজ আমরা শোনাব এমন এক অবতারের কাহিনী, যিনি মানুষ নন, পশুও নন। তিনি হলেন মহাবতার নরসিংহ। সত্যযুগের শেষভাগে যখন ধর্ম যেন ক্লান্ত, পথহারা এক পথিকের মতো দিগ্ভ্রান্ত হয়ে অন্ধকারে হোঁচট খাচ্ছে, তখন সারা জগতে ছড়িয়ে পড়েছে ভয়ের ছায়া। দেবলোকে আতঙ্ক, পাতালে উল্লাস, মর্তে মানুষের মুখে নিস্তব্ধতা। আকাশের বাতাস যেন ভারী হয়ে উঠেছে অন্যায়ের গন্ধে, আর দিগন্তে সূর্যের আলো ঢেকে রেখেছে অসুরের অহংকার। এই সময়েই অরণ্যের অন্তঃস্থলে কশ্যপ ঋষির আশ্রমে জন্ম নিল দুই অসাধারণ শক্তিধর শিশু, হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। শাস্ত্র উদ্ধৃতি: দ্বিতীয়তনৌ হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু প্রখ্যাত মহাবলৌ। মা দিতি তাদের বুকে টেনে নিয়ে প্রায়ই বলতেন, শক্তি পেয়েছ বটে, কিন্তু শক্তির সার্থকতা করুণায়, সন্তান, কিন্তু শক্তির সঙ্গে করুণার বন্ধুত্ব হয় না সবসময়। তারা যত বড় হতে লাগল, শক্তিতে যেমন অতুলনীয় হল, তেমনি অহংকারেও। ছোটবেলার খেলাধুলা ছিল যেন যুদ্ধের প্রস্তুতি। কার ধনুকের তীর সোজা যায়, কার তলোয়ারের ঝলক বেশি ভয় দেখাতে পারে, সে নিয়ে প্রতিনিয়ত মারপিট, প্রতিযোগিতা আর লুকানো ঈর্ষা। এসব শৈশব প্রতিদ্বন্দ্বিতা ধীরে ধীরে রূপ নিল এক গোপন সংকল্পে, আমরা জগৎ শাসন করব। হিরণ্যাক্ষের অহংকার প্রথমে আঘাত করল পৃথিবীকেই। একদিন সে এক দানবীয় শক্তির উল্লাসে পৃথিবীকে টেনে নিয়ে গেল সমুদ্রের গভীরে, যেন কোন শিশু খেলার ছলে নৌকা ডুবিয়ে দেয়। সমুদ্র গর্জে উঠল, দেবতারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে আকাশের দিকে তাকালেন। তখনই ব্রহ্মাণ্ডে ডাক পৌঁছল সর্বশক্তিমান বিষ্ণুর কাছে। তিনি অবতীর্ণ হলেন বরাহরূপে, অপ্রতিহত, অদম্য, মহাশক্তিধর। বিশাল দেহ নিয়ে তিনি সমুদ্র ভেদ করে প্রবল দাঁতের ওপর তুলে আনলেন পৃথিবী, আর রণক্ষেত্রে প্রবল সংগ্রামের শেষে হিরণ্যাক্ষ পতিত হল। একবিন্দু অনুশোচনা ছাড়া তার শেষ নিঃশ্বাস মিলিয়ে গেল, রেখে গেল কেবল অহংকারের ছাই। ভাইয়ের মৃত্যুতে হিরণ্যকশিপুর অন্তরে এক আগ্নেয়গিরির মতো প্রতিশোধের আগুন জ্বলে উঠল। Vishnu আমার শত্রু, তার অস্তিত্ব আমি এই সৃষ্টিজগৎ থেকে মুছে দেব, সে গর্জে উঠল। এই প্রতিজ্ঞা নিয়ে সে চলে গেল মন্দার পর্বতের গভীর গুহায়। বছরের পর বছর কেটে গেল। গ্রীষ্মের প্রখর রোদ, বর্ষার অবিরাম বৃষ্টি, শীতের হিমেল বাতাস কিছুই তাকে টলাতে পারল না। দেহ শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেল, কিন্তু মানসিক শক্তি হল ইস্পাতের মতো দৃঢ়।
অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা নিজে উপস্থিত হলেন। যা চাও তাই হবে, ব্রহ্মা বললেন। হিরণ্যকশিপুর বুদ্ধিমত্তা তখন প্রতিশোধের সঙ্গে মিশে এক ভয়ঙ্কর রূপ নিল। সে বলল, আমাকে এমন বর দিন, না মানুষ না পশু কেউ আমাকে মারতে পারবে না, না দিনে না রাতে, না ঘরের ভেতরে না বাইরে, না আকাশে না মাটিতে, না অস্ত্রে না খালি হাতে। শাস্ত্র উদ্ধৃতি: ন মৃগ ন মনুষ্যশ্চ ন দিবান নৈশম ন ভূমৌন অন্তরিক্ষে। ব্রহ্মা বর দিলেন, কিন্তু সৃষ্টির চক্রের গূঢ় সত্য তিনি জানতেন। প্রকৃত ন্যায়ের পথে সব দুর্ভেদ্য দেয়ালেই থাকে এক অদৃশ্য ফাঁক, যেদিক দিয়ে আলো প্রবেশ করে। বর পেয়ে হিরণ্যকশিপু অজেয় হয়ে উঠল। সে স্বর্গ, মর্ত্য, পাতাল তিন লোকের একচ্ছত্র শাসক হল। দেবতারা পালালেন, ঋষিরা অরণ্যে লুকালেন, মানুষ ভয়ে মাথা নামিয়ে ফেলল। আর রাজসভায় গর্জে উঠল তার ঘোষণা, এই জগতে Vishnu নেই, আমি একমাত্র ঈশ্বর। তারপর থেকে যজ্ঞে, স্তোত্রে Vishnu র পরিবর্তে গাওয়া হতে লাগল হিরণ্যকশিপুর নাম। কিন্তু মানুষের হৃদয়ে যে সত্যিকার ঈশ্বরের আসন, তাকে কেড়ে নিতে পারে। যারা মুখে কিছু বলতে পারত না, তারাও অন্তরে জপতে লাগল একটিই নাম, নারায়ণ। এই অন্ধকারময় দিনে জন্ম নিল এক শিশু, প্রহ্লাদ। জন্ম মুহূর্ত থেকেই তার কণ্ঠে ছিল ঈশ্বরের নাম। তার প্রতিটি শ্বাসে ও নমো নারায়ণায় ধ্বনি বাজত। মায়ের স্নেহ আর সৎসঙ্গের প্রভাবে সে হয়ে উঠল নিষ্পাপ, কিন্তু অপরাজে বিশ্বাসে ভরা। অল্প বয়সেই তাকে অসুর ধর্ম শেখাতে পাঠানো হল, শাসনের কৌশল, ভয় দেখানোর রীতি বোঝানো হল। কিন্তু প্রহ্লাদ সরল কণ্ঠে বলতে লাগল, বাবা, ঈশ্বর সর্বত্র আছেন। তাকে অস্বীকার করলে অন্ধকার কখনো আলো হবে না। হিরণ্যকশিপুর চোখে জ্বলে উঠল ক্রোধ। তার মনে হল, এ শিশুই আমার নির্মিত সাম্রাজ্যের দেয়ালে প্রথম ফাটল। না করা হল, সাপ তার গায়ে শুয়ে রইল, দংশন করল না। প্রতিবারই প্রহ্লাদ চোখ বুজে উচ্চারণ করল, ও নমো নারায়ণায়, আর কোনো এক অদৃশ্য হাত তাকে ছুঁয়ে দিল রক্ষার স্পর্শে। যে মানুষের ভেতরে ভয় নেই, তাকে ভয় দেখিয়ে জয় করা যায় না। হিরণ্যকশিপু বুঝল, শুধুই শাস্তি যথেষ্ট নয়, দরকার অপমান। তাই একদিন সভাসদদের সামনে প্রজাদের ভিড়ের মধ্যে সে নিজের পুত্রকে ডেকে বলল, তুমি সবাইকে বলো, তোমার ঈশ্বর সর্বত্র আছে। বলো তো, এই স্তম্ভেও আছেন কি? প্রহ্লাদ হাসল। কোনো তর্ক নয়, কোনো আবেগের বন্যা নয়, সহজ স্থির কণ্ঠে বলল, হ্যাঁ বাবা, তিনি এখানেও আছেন। হিরণ্যকশিপুর রাগে তার দেহ কেঁপে উঠল। সে মুষল তুলে প্রবল আঘাতে স্তম্ভে প্রহার করল। স্তম্ভে ফাটল ধরল, কিন্তু এটি ছিল না কেবল পাথরের ফাটল, এ ছিল অহংকারের দেয়ালে প্রথম ছিদ্র। বজ্রপাতের মতো শব্দে স্তম্ভ ভেঙে গেল, আর সেখান থেকে উদ্ভাসিত হল এক অতুলনীয় রূপ, অর্ধেক মানুষ, অর্ধেক সিংহ।
চোখে প্রলয়ের আগুন, কেশে ঝড়ের বেগ, নখে মহাজ্যোতির দীপ্তি। এই রূপেই লুকিয়েছিল ব্রহ্মার বর ভাঙার সব উত্তর। সন্ধ্যার গোধূলি সময়, যা না দিন না রাত, রাজপ্রাসাদের দোরগোড়া, যা না ঘর না বাইরে, উরুর ওপর বসিয়ে হত্যা, যা না আকাশ না মাটি, ধারালো নখ দিয়ে বক্ষ বিদীর্ণ, যা না অস্ত্র না খালি হাত। এ যে নরসিংহ মহাবতার, ন্যায়ের বজ্রপ্রতিম প্রতিমূর্তি। হিরণ্যকশিপু একসময় জিজ্ঞেস করেছিল, কোথায় তোমার ঈশ্বর? তার উত্তর আজ স্তম্ভ ভেঙে গর্জে উঠল, আর তা শব্দ নয়, উপস্থিতি দিয়ে প্রমাণ করল, ন্যায়ের কোনো সীমারেখা নেই। নরসিংহ কিছু বললেন না, শুধু হিরণ্যকশিপুকে ধরে উরুর ওপর চেপে বসলেন। চারপাশের পৃথিবী থমকে গেল। দেবলোকের সঙ্গীত থেমে গেল, বাতাস নিস্তব্ধ হল, পাতালস্তরের উল্লাস থিতিয়ে গেল। এক শ্বাসবন্ধ নিস্তব্ধতা, তারপর বজ্রের মতো গর্জন আর রক্তে লাল বক্ষে নখের ছিঁড়ে ফেলা দাগ। মুহূর্তেই শেষ হয়ে গেল ও যে তার গর্ব, বরভিত্তিক সাম্রাজ্যের অহংকার, আর শুরু হল ভক্তির অবাধ প্রবাহ। কিন্তু নরসিংহ তখনও ক্রোধে দাউদাউ করছেন, যেন প্রলয়ে সুনামি এসে সব অন্যায় ভাসিয়ে দিতে উদ্যত। দেবতারা দূর থেকে স্তবগান করছেন, ঋষিরা ভক্তিগীতি তুলেছেন, তবু তাঁর দৃষ্টি তীক্ষ্ণ, বুক ওঠানামা করছে বজ্রের তালে। তখনই এগিয়ে এল ছোট্ট প্রহ্লাদ, ভয়ে নয়, ভক্তিতে। সে নতজানু হয়ে বলল, প্রভু, রাগ কমান। আমার বাবা পথভ্রষ্ট ছিলেন, অহংকারে অন্ধ ছিলেন। আজ তাঁর পতন হয়েছে, কিন্তু এই পতন যেন আমাদের শেখায়, শক্তির শেষ কথা ন্যায়, আর ন্যায়ের শেষ সোপান করুণা। নরসিংহের অগ্নিদীপ্ত চোখে এক ফোঁটা জল চিকচিক করে উঠল। তিনি প্রহ্লাদের মাথায় হাত রেখে বললেন, ভক্তি ঈশ্বরকে শাসন করে না, টানে নিজের কাছে। তুমি সেই সত্যভক্তি। তোমার জীবনে ধর্মের আলো জ্বলুক, তোমার রাজ্যে সবাই শান্তি পাক। সেই আশীর্বাদের সঙ্গে সঙ্গে ক্রোধ প্রশমিত হল, বাতাসে ছড়িয়ে পড়ল প্রশান্তির সুর। শাস্ত্র উদ্ধৃতি: যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম। পরদিন রাজসভায় বাজল শিঙা, কিন্তু তা আর যুদ্ধের ডাক নয়, শান্তির আহ্বান। প্রহ্লাদ সিংহাসনে বসে রাজ্য শাসন শুরু করলেন ন্যায়, সততা আর ভক্তির আলোকে। লোকেরা আর বাধ্যতামূলক বন্দনা করল না কারো নামে, তাদের প্রার্থনা ফের হল খাঁটি, দেবময়। বাড়িঘরে ফিরল হাসি, মন্দিরে ফিরল ঘণ্টা ধ্বনি, মাঠে ফিরল ফসলের সবুজ ঢেউ, মানুষের চোখে ফিরল স্বপ্নের দীপ্তি। দেবতারা নিজ নিজ কর্মে ফিরলেন, ঋষিরা মন্ত্রোচ্চারণে রত হলেন, আর সাধারণ মানুষ মাথা উঁচু করে হাঁটা শিখল।
কালচক্র ঘুরতে ঘুরতে গল্পের রূপ ভিন্ন হতে পারে, কিন্তু নরসিংহের কাহিনীর বার্তা অনুপ থাকে: ঈশ্বর সর্বত্র, ন্যায় অবিনশ্বর, আর ভক্তি অদম্য। অহংকার যতই অপরাজেয় মনে হোক, সে শেষ পর্যন্ত নিজের ভারেই ধসে পড়ে। যখনই অন্ধকার বিশ্বকে গ্রাস করতে চায়, তখন কোথাও না কোথাও একটি স্তম্ভে ঈশ্বর অপেক্ষা করেন, ঠিক সময়ে আবির্ভূত হয়ে সত্যকে ফিরিয়ে দেওয়ার জন্য। আর যখন কেউ সন্দেহ ভরে জিজ্ঞেস করবে, ঈশ্বর কোথায়, তখন এক অনন্ত কণ্ঠপথ থেকে প্রতিধ্বনি তুলবে, তিনি সর্বত্র, আর সেই উত্তর থেকেই জন্ম নেবে নতুন আলোর ভোর। মহাবতার নরসিংহের কাহিনী শুধু এক পৌরাণিক অলৌকিক ঘটনা নয়, এটি সত্যের জয়, ভক্তির শক্তি আর অধর্মের পতনের চিরন্তন প্রমাণ। প্রহ্লাদের অকুণ্ঠ বিশ্বাস দেখায়, ঈশ্বর সর্বদা তাঁর ভক্তের পাশে থাকেন, এমনকি যদি সমগ্র বিশ্ব বিরুদ্ধ হয়। হিরণ্যকশিপুর পতন আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ও অহংকার যত বড়ই হোক, ধর্ম ও ন্যায়ের সামনে তার কোনো স্থান নেই। যুগে যুগে এই কাহিনী ভক্তদের অনুপ্রেরণা জুগিয়েছে, আর আজও নরসিংহ অবতারের স্মরণে আমরা সাহস, ভক্তি ও ন্যায়ের পথে চলার প্রেরণা পাই। নরসিংহ স্তোত্র। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম, নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমামহম। শেষে একটাই কথা, যখন ভক্তি অটুট হয়, তখন রক্ষা করতে স্বয়ং ঈশ্বর অবতীর্ণ হন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে ভক্ত, সমস্ত ধর্ম ও কর্তব্য আমাকে সমর্পণ করে তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। ভক্তবৃন্দ, আশা করি আজকের এই ভক্তিমূলক কাহিনী আপনাদের হৃদয়ে ভগবানের প্রতি আরও ভক্তি জাগ্রত করবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ সাবস্ক্রাইব করুন, যাতে আমরা সবাই মিলে ভগবানকে স্মরণ করি, তাঁর নাম গাই এবং আধ্যাত্মিক সাধনায় অগ্রসর হতে পারি। জয় হোক ভগবানের, জয় শ্রীকৃষ্ণ।